একসময় মনে করা হতো জাহাজ কেটে শুধু লোহাই পাওয়া যায়, কিন্তু জাহাজ ভাঙা শিল্প শুধু নির্মাণ শিল্প নয়, furniture, steel mill, electronic cable, aluminium, ঘরের নিত্য প্রয়োজনীয় লৌহজাত সামগ্রী, জেনারেটর সহ বিভিন্ন ধরনের শিল্প কারখানার কাঁচামালের চাহিদা পূরণ করছে। ফলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই শিল্পের উপর নির্ভরশীল হয়ে পড়ে অজস্র মানুষ। কিন্তু জাহাজ আমদানিতে ডলার সংকট ও জাতীয় এবং আন্তর্জাতিক নানামুখী সমস্যার কারণে গত কয়েক বছরে চট্টগ্রামের সীতাকুণ্ডে উপকূলীয় এলাকায় গড়ে ওঠা জাহাজ ভাঙা শিল্পের কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে। বর্তমানে চালু আছে প্রায় বিশ থেকে বাইশটি শিপ ব্রেকিং ইয়ার্ড, বন্ধ হয়ে গেছে প্রায় শতাধিক শিপইয়ার্ড। কাজ না থাকার কারণে বেকার হয়ে পড়েছে এই শিল্পের সঙ্গে জড়িত হাজার হাজার শ্রমিক।
শিপইয়ার্ডে যখন প্রথম শুরুতে চাকরি করছিলাম তখন অনেকগুলো জাহাজ ছিল, যা তখন চাকরির আমাদের কোনো সমস্যা ছিল না। এখন জাহাজও নাই, চাকরিরও সমস্যা, আমরা বেকার হয়ে গেছি। অনেক শ্রমিক এরকম বেকার অবস্থায় দিন কাটাচ্ছে, কি করবে, তাদের এখন জাহাজ নাই সেই জন্য। আগে তো অ্যাভেলেবেল জাহাজ ছিল, চাকরিও ছিল, এই ইয়ার্ডে নাই ইয়ার্ডে, ইয়ার্ডে নাই ইয়ার্ডে।
তখন তো অ্যাভেলেবেল ইয়ার্ড ছিল, চাকরিও ছিল। শিপ ইয়ার্ডগুলো যদি আবার নতুন করে জাস্ট আগের মতো যদি অ্যাভেলেবেল নিয়ে আসতো তাহলে আমাদেরও কাজের একটা অবস্থান হইতো আর কি।
কিছু বেকার আছে, কিছু হয়তো যে যেভাবে পারতেছে কোনো কোনো প্রকারে হয়তো জীবিকা অর্জন করতেছে আর কি। এই এখন তো আর একেবারে বেকার হয়ে থাকলে তো আর পেট চলবে না।
বেকার হয়ে যাওয়া শ্রমিকের পাশাপাশি জাহাজের স্ক্র্যাপ ব্যবসা থেকে মুখ গুটিয়ে নিচ্ছে শত শত ক্ষুদ্র ব্যবসায়ী।
আমরা যখন ব্যবসায় আস্তে আস্তে নামতেছি দুই হাজার বারো সালের দিকে, তখন আপনার শিপ ইয়ার্ড প্রায় আপনার দুইশোর প্লাস হয়ে গেছে। তখন তখন ব্যবসা আমরা যারা ইয়াং জেনারেশন, তখন আমাদের একটা জেনারেশন, বৃহৎ একটা জেনারেশন, আমরা ব্যবসা করার সুযোগ পাইছি, বিভিন্ন মানুষ শ্রমিকরা কর্মসংস্থানের সুযোগ পাইছে। এখানে হাজার হাজার শ্রমিক একটা ইয়ার্ডে কর্মরত ছিল, কিন্তু আপনি দেখেন সবগুলো ইয়ার্ডে ঘুরে দেখেন প্রায় দুইশো ইয়ার্ডের মধ্যে মাত্র বিশ তিরিশটা ইয়ার্ড চালু আছে, আরগুলো সব বন্ধ হয়ে যায়। তাই যে বন্ধ যে শিপ ইয়ার্ডগুলো বন্ধ হয়ে গেছে, এই শিপ শিপ ইয়ার্ডগুলো শ্রমিকরা কোথায়? আমরা আগে মনে করেন ব্যবসায় করে আমরা মাসে একটা পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমরা দৈনিক মাসের মধ্যে একটা ইনকাম করতে পারি। আমরা এখন পঞ্চাশ এক লাখ টাকা তো দূরের কথা, আমরা এখন বিশ হাজার টাকাও ইনকাম করতে পারি না।
সাত বছর আগে ব্যবসা বাণিজ্য তো অনেক জমজমাট ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি আর সাত বছর আগের পরিস্থিতি সেভেন্টি পার্সেন্ট ডিফারেন্স হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট কমে গেছে এখন ব্যবসা। সরকারি যদি আগাই আসে তাহলে শিপ ব্রেকিং প্রসার আরও বিস্তার হবে, সরকারের ইনকাম বাড়বে।
নিরাপদ জাহাজ বিচ্ছিন্নকরণ, অ্যাসবেস্টস অপসারণ এবং জরুরি মুহূর্তে উদ্ধার কর্মকাণ্ড নিয়ে শিপইয়ার্ড শ্রমিকদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করছে শিল্প মন্ত্রণালয়, বিএসবিআরএ, ইপসা ও সরকারি এবং বেসরকারি নানান প্রতিষ্ঠান। কিন্তু জাহাজ না থাকার কারণে এইসব দক্ষ শ্রমিকগুলো হয়ে যায় দিনমজুর, রিকশা চালক, কৃষক, কেউ বা চলে যায় দেশের বাড়িতে।
জাহাজ ভাঙ্গা শিল্পের দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটি খুবই মন্দা গেছে, কারণ এই সময় জাহাজ ছিল না। জাহাজ না থাকার ফলে অধিকাংশ শ্রমিক বেকার হয়ে গেছে। আমাদের একটি হিসাবে গত ছয় মাসে তিন হাজার চারশোর মতো শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে এবং মাত্র চার থেকে পাঁচ হাজার শ্রমিক আপনার কর্মরত আছে। এবং যে সকল শ্রমিক কর্মহীন হয়ে পড়ছে ওদের মধ্যে অধিকাংশই ছিল আপনার ট্রেন্ড শ্রমিক। এখন এরা যদি কর্মহীন হয়ে কাজ হারিয়ে এই কর্মস্থল ছেড়ে অন্য কর্মস্থলে চলে যায় বা অন্য কোনো পেশায় চলে যায়, তাহলে আমরা কিছু প্রশিক্ষিত শ্রমিক হারাবো। আমরা ইপসা চাচ্ছি জাহাজ আমদানির ক্ষেত্রে যে সকল সমস্যা বিরাজমান রয়েছে এ সকল সমস্যাগুলো নিরসন করে জাহাজ আমদানি বৃদ্ধি করা হোক। দেশের অর্থনীতি যেমন আমাদের জন্য ইম্পর্টেন্ট, শ্রমিকের কর্মসংস্থান যেন আমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক সমানভাবে শ্রমিকের নিরাপত্তা, মানুষের নিরাপত্তা এবং পরিবেশের সুরক্ষা আমাদের জন্য ইম্পর্টেন্ট। সার্বিক বিষয় বিবেচনা রেখেই আমাদেরকে জাহাজ ভাঙা শিল্পের জন্য সঠিক পথ বাছাই করে বিরাজমান যে সকল সমস্যা রয়েছে সে সকল সমস্যা সমাধান করতে হবে। জাহাজ ভাঙা শিল্পের মালিকরা ঘোষণা দিয়েছে যে নিম্নতম মজুরি তারা আজ থেকে মানে পহেলা জানুয়ারি থেকে কার্যকর করবে। এটি অবশ্যই একটি সুসংবাদ। আমরা এজন্য জাহাজ ভাঙা মালিক কর্তৃপক্ষকে সাধুবাদ জানাই। আমরা মনে করি এর ফলে শ্রমিকরা খুশি হবে এবং শ্রমিকরা এর ফলে বেনিফিটেড হবে এবং এর ফলে শ্রমিকরা আরো বেশি নিরাপত্তার সাথে আরো দায়িত্ব নিয়ে তারা তাদের কাজগুলো বাস্তবায়ন করবে।
হাজার কোটি টাকার বিনিয়োগে গড়ে ওঠা লাখ লাখ শ্রমিকের জীবন জীবিকার উৎস চট্টগ্রামের জাহাজ ভাঙ্গা শিল্প। শ্রমিকের নিরাপত্তা ও পরিবেশ সুরক্ষা শতভাগ নিশ্চিত করে এই শিল্পকে বাঁচাতে সরকার দ্রুত সংকট নিরসনে এগিয়ে আসবে, এমনটা প্রত্যাশা শ্রমিক ও ক্ষুদ্র ব্যবসায়ীদের। Mohammad Shahed, radio Sagargiri, Sitakunda, Chattogram.